Kolakham পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ছোট্ট গ্রাম, যেখানে তোমরা খুব সুন্দরভাবে ছুটি কাটাতে পারবে। আর সকালেই দেখতে পারবে এত সুন্দর kanchanjungha। আর কোলাখামের থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বে রয়েছে এত সুন্দর একটি ওয়াটারফলস।
আর দেখো,
আজকে আমি এই কোলাখামের বুকে তোমাদের খোঁজ দিতে চলেছি মাত্র চোদ্দোশো টাকায় মাথা পিছু চার বেলা থাকা খাওয়া এবং এরকম ভিউ রুম, যেখান থেকে সকালে এত সুন্দর kanchanjungha-র ভিউ দেখতে পারবে। আর হ্যাঁ, এই অফার টোটালটাই দিচ্ছে হচ্ছে কোলাখাম ইন। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করি।
good morning guys, good morning from our home town Dhupguri. দেখে বুঝেই গেছো নতুন বছরে নতুন রকমের মানে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা অনেকেই বুঝেই গেছো কোথায় যেতে চলেছি আমরা, হচ্ছে কোলাখামের উদ্দেশ্যে। মানে আর আধা ঘন্টা এক ঘন্টা পরে বেরিয়ে যাবো। পুরো কুয়াশা আর মুখ দিয়ে পুরো ধোঁয়া।
বেরোবো বেরোবো বলতে বলতেও ঘড়ির সময় ঠিক সাড়ে নটা, এখনও আমাদের গাড়ি এসে পৌঁছায়নি। তো অপেক্ষায় ছিলাম গাড়ি আসার। তো ফাইনালি গাইজ গাড়ি চলে এসেছে আর আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে।
টাটা।
তারপর আস্তে আস্তে বিন্নাগুড়ি বীরপাড়া পার হয়ে আমরা ফাইনালি ঢুকে যাই মালবাজারে। আর বন্ধুরা, এটা ছিল সেই ফেমাস নদী, মানে হচ্ছে ডায়না নদী। তোমরা এখানে অনেকেই এসেছো। আর এখান থেকে পাহাড়ের ভিউটা সেরকম দেখা যাচ্ছিল না। তো দেখতে দেখতে আমরা চা পাতার বাগানের মাঝখানে প্রবেশ করলাম। এখন দুধারে খালি চা পাতা বাগান, আর কিছুক্ষণের মধ্যে পাহাড় শুরু হতে চলেছে। বলতে বলতে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়ের দর্শন পেয়ে গেছি। মালবাজার ঢোকার সাথে সাথে পাহাড়ের দর্শনটা সেরকম না পাবো, মানে পাবো না বলতে গেলে। এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছিলাম। তো মালবাজারে ঢুকে আমরা একটু খাওয়া দাওয়া করবো, হনুমান মন্দিরে একটু দর্শন করে তারপর আমরা আবার বেরিয়ে যাবো। ঘড়ি কাটা তখন ঠিক একটা, কম বেশি আমাদের সবারই খিদা লেগেছিলো, তাই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম হচ্ছে মালবাজারে। আমাদের সকালে যে ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলতে পারো একটাই হয়, তো ওটা করার জন্য
ভুড়িভোজ গাইস, এখন আমাদের ভুড়িভোজ সারা হবে মালবাজারে। ভোজন রসিক, সরি।
অপেক্ষা করছি হচ্ছে লাঞ্চ কখন দিবে, ঠিক আছে। চুলের অবস্থা একদম বারো বেজে গেছে গাইস, ঠিক আছে। আর এটা ছিল হচ্ছে ভোজন রসিক হোটেল। তো ফাইনালি চলে এসে আমাদের থালি, ঠিক আছে। এখানে ভেজ থালি ছিল, পরে আমরা চিকেন নিয়েছি। কিন্তু গাইস একটা অনেস্ট রিভিউ দিই, এই হোটেলে খাওয়া দাওয়াটা অত ভালো ছিল না। চলো আমরা খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে যাবো হচ্ছে হনুমান মন্দিরের উদ্দেশ্যে। তো ফাইনালি গাইস চলে এসেছি হনুমান মন্দির। দেখতে পাচ্ছ আজকে হলি আজকে হলিডে দেখে অনেকটাই লাইন রয়েছে এবং ফার্স্ট জানুয়ারি দেখে অনেকেই এখানে পুজো দিতে এসছে। তো আমরাও পুজো দিব না, যেহেতু সময় সংকীর্ণ। তোমাদের ভিতরে আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ভিডিও করতে দেয়নি, ভিডিও ওখানে নিষেধ ভিডিও করা। তো আমরা দর্শন করে বেরিয়ে যাব। বন্ধুরা আবারও কিন্তু সেই দুধারে চা পাতা বাগান, ঠিক আছে। চা পাতা বাগান দেখতে দেখতে আমরা পাহাড়ের দিকে উঠছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে গরুবাথান। যদিও আমরা দুজন নেমেছিলাম গরুবাথানে, সেরকম দেখানো হয়নি, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি গরুবাথানের ভিডিওটা। এটা টোটালটাই গাইস গরুবাথান।
তো আমরা আবারও চলা শুরু করি গরুমাথার দিকে। তো আমরা ফাইনালি গিয়ে একদম দাঁড়িয়ে হচ্ছে I love Ambiok. মানে আজকে I love লাভাতেও দাঁড়াবো না, যেহেতু আমাদের হাতে সময় কম, অনেকটা পাহাড়ে উঠতে হবে। তো আমরা I love অ্যাম্বিয়কে যাই দাঁড়াচ্ছি। আর গাইজ এখানকার টার্নিংগুলো খুবই খতরনাক, মানে মাঝখানে বসেছিলাম আমি, একবার এপাশে একবার এপাশ করছি, মানে সবার ভর গায়ে এসে লাগতে লাগতে একদম পুরো বলতে গেলে ওজনই কমে গেছে দু কেজি। তো ফাইনালি চলে এসেছি I love Ambiok. এখানে আমরা ছবি টবি তুলে বেরিয়ে যাবো।
একদম জান্নাতে চলে এসেছি, জান্নাত। একদম সামনে I I love Ambiok লেখা, উপরটা খালি দেখো ভাই সাফ। আর গাড়িগুলো একের পর এক করতেছে ভাই। ফাইনালি বন্ধুরা চলে এসেছি I love অ্যাম্বিয়কের কাছে, ঠিক আছে? এতটা জার্নি করার পর অ্যাম্বিয়ক। আর ভিউটা দেখো জাস্ট জিং ভিউ, আর পিছনে ভিউটা জাস্ট এরকম। এখন টাটা জানাতে হবে, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাবো। ইয়েস চলো, দেখো কত সুন্দর ভিউ। এই ভিউটাকে টাটা করতে হবে, এখন আমরা গাড়িতে করে ডাইরেক্ট লাভার উদ্দেশ্যে রওনা দিব। চলো, এই যে আমাদের গাড়ি।
গাইজ আমরা কিন্তু চলে এসেছি পাপড় খেতির উপর দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। পাপড় খেতিতে আমরা এবার দাঁড়াচ্ছি না, আসার সময় ইচ্ছে ছিল দাঁড়ানোর, কিন্তু ভাই বললামই তো হাতে সময় সংকীর্ণ, ওই সংকীর্ণ সময়ের মধ্যে এত উঁচু আমরা উঠতে হবে। আরও যেহেতু সাইট সিন আমাদের আরও এক দুটো করতে হবে, ওর জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি এখানে সময় নষ্ট না করে। বন্ধুরা আমরা সামনের দিকে যত এগিয়ে এসেছি এখন খালি মেঘের খেলা, ঠিক আছে। আমরা দু মিনিটের মধ্যে এক জায়গায় দাঁড়াবো, ওখানে চাটা খাবো, ঠিক আছে। খালি এখন মেঘের খেলা চলছে, এই রোদ্রু এই বৃষ্টি, যদিও বৃষ্টি সেরকমভাবে হয়নি, টুপ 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 করে পড়তেছিল। এই রোদ্রু এই বৃষ্টি আর বলতে গেলে এই অন্ধকার, ঠিক আছে। ফাইনালি আমরা একটা জায়গায় গিয়ে দাঁড়ালাম, এখানে কয়েকটা ভিডিও তুলবো, তারপরে আমরা চাটা খেয়ে আবার বেরিয়ে যাবো।
একবার দেখো জাস্ট কোথায় চলে এসেছি, কতটা উঁচায়, ঠিক আছে? এখন ঘড়িতে ঠিক সময় হচ্ছে আড়াইটা। এরকম একটা বই দিল পাহাড়ি গ্রাম থেকে। আর আমাদের গাড়িটা ঠিক ওই যে ওখানে দাঁড়িয়েছে। এখন ঘুরছি ভাই, ঠান্ডা কিন্তু প্রচুর রয়েছে, ঠিক আছে? কারণ আড়াইটার সময় এতটা ঠান্ডা, আর বাইকার খালি মানে এদিক দিয়ে যাচ্ছে আর যাচ্ছে, খালি বাইক আর বাইক। আর দেখো ওই সাইডটা, ওদিকে I think যাবো, ওই জায়গাটা এখন মেঘ মানে সরে যাচ্ছে, দেখো।
ফাইনালি গাইজ আমরা নিয়ে নিয়েছি কিন্তু এখানে চা, ঠিক আছে। এই ঠান্ডার মধ্যে গরম গরম চায়ের একটা ফিলিংসই আলাদা, ঠিক আছে।
চা নিয়ে নিলাম, আর এরকম ভিউ দেখে
আমরা একটা হোটেলে দাঁড়িয়েছি, এখান থেকে খেয়ে দিয়ে আমরা এবার বেরিয়ে যাবো। তো চাটা খাই।
আর এরকম দৃশ্য।
তারপর বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে যাই লাভা। আমরা লাভা সিটিতে মেন না ঢুকে ডান দিকে একটা ইউটার্ন আছে, ওই টাউন দিয়ে ঢুকে যাবো হচ্ছে আমরা কোলাখামের উদ্দেশ্যে। এটা হচ্ছে লাভা সিটি, একটা ব্যস্ততম সিটি বলতে গেলে, ঠিক আছে। অনেক লোকই লাভা ঘুরতে আসে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কোলাখামের উদ্দেশ্যে।
লাভা
তো আমরা এখানে পারমিট করতে এক জায়গায় দাঁড়ালাম, ঠিক আছে। এখানকার ভিউটা ছিল জাস্ট এরকম, ঠিক আছে। তো গাইজ আমি কোথাও যাওয়ার আগে আমি পুরো এক্সাইটেড থাকি, মানে যেখানকার জায়গাটা এক্সপ্লোর করবো দেখে, ঠিক আছে। দেখতে পাচ্ছ জায়গার সামনে একদম পুরো খাই, সামনে একদম রাস্তা আর চারিদিকের ভিউটা।
ছোট্ট ঘুম দেওয়ার পর এখন আমরা যাচ্ছি ছাঙ্গি ওয়াটারফলস, ঠিক আছে। আমরা ডাইরেক্ট ঢুকতেছি না হোমস্টেতে। ছাঙ্গি ওয়াটারফলস দেখো, জোজো স্যামসাং হোমস্টে পার হলাম, এখন যাবো আমি ছাঙ্গি ওয়াটারফলস, সবচেয়ে বড় ওয়াটারফলসে।
বন্ধুরা আমরা ছাঙ্গি ফলস দেখে তারপরে আমরা সেটাতে ঢুকবো, হোমস্টেতে ঢুকবো, ঠিক আছে। তো আস্তে আস্তে আমরা পাইন বনটা পার হচ্ছি, পাইন বন পাড়িয়ে আমরা চলে যাবো হচ্ছে একদম ছাঙ্গি ওয়াটার ফলসের দিকে।
আমরা এখন ট্রেকিং করবো ছাঙ্গি ওয়াটারফলসে, ঠিক আছে। কারণ এখান থেকে আমাদের ট্রেকিং স্টার্ট হচ্ছে, স্টার্ট হয়ে গেল ছাঙ্গি ওয়াটারফলসে ট্রেকিং করা। ছাঙ্গি ওয়াটারফলসে ট্রেকিং স্টার্টিং হয়ে গেল আমাদের, এখন যেতে হবে সেই ওই দিকে। এখান থেকে একদম পুরা কালিম্পংয়ের ভিউ দেখা যাচ্ছে। Happy new year. আওয়াজটা দেখো কোথার থেকে আসছে, টোটাল একদম কালিম্পংটাই দেখা যাচ্ছে, অফবিট কালিম্পংয়ের ভিউটা। কীরকম পাহাড়ে নিচ দিয়ে যাচ্ছি আমরা ছাঙ্গি ফলসের নিচে। আমরা কই যাই ভাই, কোথায় যাচ্ছি আমরা? নামবো? নামছি, এই নামছি। অনেক হচ্ছে, ওই যে ওই যে দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ওই যে ওয়াটারফলসে একদম ওই যে গুয়াহাটিতে গিয়ে যে ব্রহ্মপুত্র রিভারের উপরে গেছিলাম ওরকম মনে হচ্ছে ট্রেকিং। আর দেখো নিচে অনেক হোমস্টে, হ্যাঁ এটা কি ডেঞ্জারাস গাইস। এদিকে হচ্ছে খাই, ঠিক আছে, আর এদিকে হচ্ছে ওয়াটারফলসটা। ও সেই কত নিচু, ঠিক আছে, জলটা আগে যাচ্ছে। আর ফাইনাল চলে আসছি আমরা ছাঙ্গি ওয়াটারফলস গাইস। দেখো এখন এখান থেকে দেখা যাবে ছাঙ্গি ওয়াটারফলস।
যাচ্ছি, ঠিক আছে, এদিক দিয়ে আরো ক্লোজে যাওয়া হচ্ছে। হাই মামা, এই তো ফাইনালি যেটার অপেক্ষা করছিলাম ফাইনালি সেটা সামনে, ছাঙ্গি ওয়াটারফলস, ঠিক আছে। জাস্ট দেখো নিচে জলগুলো দেখো, জাস্ট একদম নিট অ্যান্ড ক্লিন, আর আওয়াজ পুরো জল পুরো ক্যামেরার দিকে ছেড়ে আসছে। দেখো এদিকে ভিউ, আর সবাই উপর থেকে নামছে আস্তে আস্তে। সেই যাচ্ছি ওয়াটারফলসের সামনে। বোমায় ওই পাশে যাও জানো তুমি। আমি এখন সেই ঝর্ণার পিছনে, দেখো জলটা দেখো। এই ফলসটাকে বিদায় জানাতে হবে। এখন ঘড়িতে ঠিক সময় পাঁচটা, এখন আমরা চলে যাবো হচ্ছে উপরে। চলো চলো মামা চলো, পাঁচটার দিকে আমরা চলে যাবো। আরে পরে তুইলে পরে। Bye bye Changi waterfalls, আবারও বাই বাই ছাঙ্গি ওয়াটারফলস। আবারও কোনোদিন হয়তো আসবো। ফোনে চার্জ কম, কিলোমিটার মধ্যে চার কিলোমিটার ডান আর দু কিলোমিটার আছে, মানে দু কিলোমিটার নেই। এক কালিম্পং সিটির ভিউ, চারিদিকে আলো জ্বলে গেছে গাইস পাহাড়ের, এটাই মজা। আমাদের হোমস্টে এখন বাজে সাড়ে ছটা।
তারপর গাইস দশ ঘন্টা জার্নি করার পর আমরা ফাইনালি পৌঁছে যাই রিসর্টে। আর রিসর্টটা দেখার পরে না জাস্ট রাত্রিবেলা যদিও অত সুন্দর করে বোঝা যাচ্ছিল না, দিনের বেলা উঠে মানে সকালবেলা যে হলো তখন দেখেছি ভাই রিসর্টের ভিউ। আর এইটা ছিল হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। সকালবেলা উঠে এত সুন্দর ভিউ পাবো আমি নিজেও বুঝতে পারিনি। বন্ধুরা এখানে এক পাশে ডবল বেড, এক পাশে সিঙ্গেল বেড, মানে তোমরা তিনজন আরামসে শুতে পারবে। আর এখানকার ওয়াশরুমটাও ছিল নিট অ্যান্ড ক্লিন এবং গিজারেরও ব্যবস্থা আছে।
আর এখানে হবে হচ্ছে বারবিকিউর জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। আর এই যে হোমস্টে, এখানে একটা রুম রয়েছে, এখানে একটা রুম রয়েছে, টোটাল চারটা রুম রয়েছে, দুটো গাড়ি আমাদের।
আর এটা ছিল হচ্ছে ঠিক আমাদের আরেকটি রুম, ঠিক আছে। এখানে তোমাদের ব্যালকনি ছিল, ব্যালকনির থেকে সকালবেলা উঠে kanchanjungha র ভিউ দেখতে পারবে।
দেখো কালিম্পং সিটিটা জাস্ট দেখো, কপাল ভালো থাকলে ভাই এখান থেকে kanchanjungha দেখতে পারবে তোমরা, kanchanjungha র একদম স্পষ্ট ভিউ। আর দেখো আমরা যেখানে রয়েছি না, ঠিক আছে, তিন নম্বর, এটা আমাদের হচ্ছে তিন নম্বর রুম। আর এদিক থেকে সব একদম টোটাল কালিম্পং সিটি থেকে শুরু করে শিলিগুড়ি সিটি থেকে শুরু করে সব দেখা যাচ্ছে। আর এটা টোটালটাই হোমস্টে, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে গিজারের ব্যবস্থা পাবে, ঠিক আছে। এদিকে রয়েছে হচ্ছে আয়না, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন রয়েছে।
তারপর গাইজ আমরা আবার চলে এসেছি ক্যাম্প ফায়ারের দিকে। একদিকে ক্যাম্প ফায়ার হচ্ছিলো, আরেকদিকে হচ্ছে বারবিকিউ হচ্ছিলো। তোমরা যদি বারবিকিউ করতে যাও, পার কেজি চিকেন তোমাদের পড়বে হচ্ছে বারোশো টাকা পার কেজি।
একটু আগুন জ্বলে গেছে, ঠিক আছে, একটু পরে বারবিকিউ হবে।
যেহেতু অনেকটা দূর থেকে আনতে হয়, ওর জন্য দামটা একটু বেশি।
আমি হাতটা একটু শেক করে নি, ঠান্ডা পুরো হয়ে আছে।
বন্ধুরা, তোমরা এই ভিউ রুমটা মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। এটার সাথে ইনক্লুডিং থাকছে হচ্ছে চার বেলা খাওয়া দাওয়া। গাইজ আমাদের ঢুকতে যেহেতু সন্ধ্যা হয়ে যায়, তো আমাদের এখানে ইভিনিং স্ন্যাক্স প্রোভাইড করেছে। ইভিনিং স্ন্যাক্সে ছিল অনিয়ন পকোড়া, আর লাল চা খেলে লাল চা, না হলে দুধ চাও নিতে পারো তোমরা। আমরা লাল চা নিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে ভিউ রুম, ঠিক আছে। তোমরা ভিউ রুমও চোদ্দোশো টাকা পেয়ে যাবে, নন ভিউ রুমও তোমরা চোদ্দোশো টাকা পেয়ে যাবে। আর এটার মধ্যে তোমাদের ব্যালকনি ছিল, আর এই রুমটাতে ছিল হচ্ছে মামারা, ঠিক আছে।
ভাই সাব, ও একদম জোনাকির আলোর মতো একদম মিটমিট করছে দূরের থেকে। আমরা সেই ছিলাম ওই নিচে, একটু আগে ছিলাম।
তারপর আমরা হাতে গোনা পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের চলে আসে হয়ে যায় হচ্ছে বারবিকিউ, ঠিক আছে। বারবিকিউ চিকেন আমরা বলেছিলাম বারোশো টাকা পার কেজি পড়েছে আমাদেরও। তো আমরা এখন সেটাকে খাবো আর টেস্ট করে বলবো তোমাদের কেমন হয়েছে। বন্ধুরা, আমাদের কিন্তু বারবিকিউটা দারুণ লেগেছে। আমরা অর্ডার দিয়েছিলাম দু কেজি, ঠিক আছে। সেই জায়গায় চব্বিশশোর জায়গায় তেইশশো করে দিয়েছে দাদা দাদারা, তো ঠিক আছে।
নাচো নাচো নাচো।
আর আমাদের এখানে সব বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই এই বারবিকিউটা মজা করছিল। চিকেনটা খুব সুন্দর করে ম্যারিনেট করেছে এবং খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কয়েকজন আমাদের গ্রুপ মেম্বার পুরো একদম নাচতে ব্যস্ত। বলতে গেলে এটা একটা আনন্দ, অনেকদিন পরে সবাই একসাথে হয়েছে, ওই জন্যই একটা আনন্দের মধ্যে দিয়ে আমরা এই দিনটা আজকে সেলিব্রেট করলাম। মানে বলতে গেলে পিকনিকও বলতে পারো এবং হলিডে স্পেন্ডিং বলতে পারো, উইকেন্ড ট্যুরও বলতে পারো। তো ঘড়িতে সময় ঠিক দশটা, আমরা চলে গেছি ডিনার করতে। ডিনার ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা এবং মাংস। যারা মাংস খায় না তাদের জন্য ডিমের ব্যবস্থা ছিল এবং রুটিরও ব্যবস্থা ছিল। তো সকালবেলা উঠে যে এত সুন্দর ভিউ দেখতে পারবো গাইস, একদম কল্পনাই করতে পারিনি। সো গাইস আজকের ভিডিওটা ঠিক এতটুকুই। বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করুন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে দেখা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট পার্ট।